তো দেখতে পাচ্ছ অমিত সাউন্ড চলে এসেছে এখানে।
দক্ষিণ গোয়াল আড়া যুব স্টার সংঘ প্রেজেন্ট।
তো ঢলের খালে কিন্তু অমিত সাউন্ড।
দক্ষিণ গোয়াল আড়া যুব স্টার সংঘ প্রেজেন্ট।
হ্যালো অডিয়েন্স, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, তোমাদেরকে এর আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে কুমার সাউন্ড এবং অমিত সাউন্ডের কম্পিটিশান হতে চলেছে এবং কম্পিটিশান হবে কিছুক্ষণের ভেতরে। তো এখন তোমাদেরকে দেখাবো যে অমিত সাউন্ড এবং কুমার সাউন্ডের দুটো সেট আপের কী কী নিয়ে এসছে, সব কিছু দেখাবো এই ব্লগের মাধ্যমে। তো কম্পিটিশানের ভিডিও এই ব্লগের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব, তো যদি হয়, না হলে এরপরের ভিডিওতে চলে আসবে খুব শীঘ্রই। তো তোমাদেরকে জানিয়ে দিই যে যে সেট আপটি কিন্তু ভালো বাজাবে সে থাকবে ছেলেদের দিকে, আর যে একটু কম বাজাবে সে হচ্ছে থাকবে কিন্তু মেয়েদের দিকে। তো এখানে ট্রফিরও ব্যবস্থা আছে এবং কিছু পুরস্কারেরও ব্যবস্থা আছে। তো সব কিছু দেখাবো এই ব্লগের মাধ্যমে, যতটা চেষ্টা করব দেখানোর। একান্ত না হয়ে উঠলে পরে ব্লগে কিন্তু নিয়ে চলে আসবো। চলো ভিডিওটা শুরু করা যাক। আর কেমন কেমন হয়েছে কমেন্টে জানাতে কিন্তু দেখতে পাচ্ছ কুমার সাউন্ড কিন্তু হালকা হালকা বাজানো শুরু করে দিয়েছে। তো তোমাদেরকে কাছে গিয়ে দেখাবো। এবং অমিত সাউন্ডের কিন্তু ফিটিং চলছে এখনও। তো কুমার সাউন্ডের কাছে এবং অমিত সাউন্ডের কাছে দুটো সেট আপের কাছে নিয়ে যাব। তো কোন সেট আপটি তোমাদের পছন্দ কমেন্টে জানাবে। তো দুটো সেট আপের মেশিন এমপি বাস এবং কী কী নিয়ে চলে এসেছে এই স্থানে সব কিছু দেখাবো এই ব্লগের মাধ্যমে। তো ওপারেতে ফিটিং হচ্ছে অমিত সাউন্ড, আর এপারে আছে তোমার কুমার সাউন্ড। তো এখানে রয়েছে কুমার সাউন্ডের এমপি বাস। তো কুমার সাউন্ড এখানে কী কী এমপি বাস দিয়ে ইউজ করছে দেখে নাও। তো কুমার সাউন্ডের দুটো অপারেটার এখানে দাঁড়িয়ে আছে, এপারে একটা আছে মারুফদা আর ওপারে আছে সনদা। তো দুটো অপারেটার এখানে আছে। তো চলো কুমার সাউন্ডের একটু ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিই।
Kiran Remix, Kiran Remix.
তো যত সময় যাচ্ছে কিন্তু বন্ধুরা লোকের জনসভা বেড়ে চলেছে। তো কিছুক্ষণের ভেতরে কিন্তু কম্পিটিশান শুরু হতে চলেছে। এরপরে ব্লগে নিয়ে চলে আসবো।
তো দেখতে পাচ্ছ অমিত সাউন্ড চলে এসেছে এখানে।
দক্ষিণ গোয়াল আড়া যুব স্টার সংঘ প্রেজেন্ট।
তো ঢলের গালে কিন্তু অমিত সাউন্ড। তো অমিত সাউন্ড এখানে নিয়ে এসছে 5 পিস বক্স এবং কুমার সাউন্ডে থাকছেও 5 পিস বক্স। তো অমিত সাউন্ডের এই 5 পিস বক্স, দুটো বেস এবং 3টে মিট, এবং কুমার সাউন্ডের আজও 3টে বক্স মিট এবং দুটো থাকছে বেস। তো চলো অমিত সাউন্ডের ফিটিং ভিডিও দেখাই। তো অমিত সাউন্ড এখানে নিয়ে চলে এসছে, কি কি এমপি পাস এক নজরে দেখে নাও। তো জানিয়ে দিই সন্ধ্যে 7টা 8টা নাগাদ থেকে কিন্তু কম্পিটিশনটা শুরু হবে। তো এখন কাজ চলছে। তো যত সময় যাচ্ছে কিন্তু বন্ধুরা লোকের জনসভা বেড়ে চলেছে।
দক্ষিণ গোয়াল আড়া যুব স্টার সংঘ প্রেজেন্ট।
তো কুমার সাউন্ড কিন্তু হালকা হালকা করে টেস্টিং করছে, তো তোমাদেরকে দেখাবো, দেখো ব্লগটা কেমন লাগে।
Sushovan Remix.
তো বন্ধুরা ভিডিওটা দেখলে কেমন লাগলো কমেন্টে জানাও, এবং এরপরে ব্লগে কিন্তু চলে আসছে কম্পিটিশান ভিডিও অমিত সাউন্ড এবং কুমার সাউন্ডের। তো দুটো সেট আপের কম্পিটিশান ভিডিও এবং কোন সেট আপ ছেলেদের দিকে স্থান পায় সব কিছু দেখাবো এরপরে ব্লগে। চলো ভিডিওটা শেষ করলাম, আর কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে জানাও।